সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
অর্থনৈতিক শক্তি হিসেবে আমেরিকাকে টেক্কা দিতে ক্রমে উঠে আসছে চীন। সাম্প্রতিক একটি সমীক্ষায় এমন তথ্য প্রকাশ পেয়েছে। পিউ রিসার্চ সেন্টারের সমীক্ষায় দেখা গেছে, পৃথিবীর 42% মানুষ এখনও আমেরিকাকে পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক শক্তি মনে করেন। উল্টো দিকে বিশ্বের 32% মানুষ বলছেন চীনই বর্তমানে পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক শক্তি। এর মত প্রকাশ করেছেন দক্ষিণ আমেরিকা, এশিয়া ও আফ্রিকার একটা বড় অংশের মানুষ। কিন্তু ইউরোপের 10টি দেশের মানুষই মনে করছেন চীন ক্রমে পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়ে উঠছে। ইতালির মানুষরাই চীনের পক্ষে সবচেয়ে বেশি মত দিয়েছেন। আমেরিকার দীর্ঘদিনের সঙ্গী অস্ট্রেলিয়ার বেশিরভাগ মানুষও বলছেন চীনই সবচেয়ে শক্তিশালী। সমীক্ষায় উল্লেখ করা হয়েছে, কয়েকদিন আগে বিশ্বজোড়া মন্দার কারণে বেকায়দায় পড়েছিল আমেরিকার অর্থনীতি। সেই সময় একাধিক বাণিজ্য সঙ্গী আমেরিকার উপর আস্থা হারিয়ে ফেলেছে, কিন্তু সেই অবস্থা অনেকটাই পাল্টেছে। মার্কিন মুলুকের নাগরিকরা তাই এখনও আস্থা রেখেছেন প্রশাসনের উপর। সমীক্ষায় 51% মানুষ জানিয়েছেন তারা এখনও আমেরিকাকেই সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে মনে করে। অন্যদিকে আমেরিকা ও চীনের রাষ্ট্রনেতাদের জনপ্রিয়তার বিচারে শি জিনপিংকে পেছনে ফেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। পৃথিবীতে জিনপিং এর তুলনায় ট্রাম্পকে অনেক বেশি মানুষ চেনেন। পৃথিবীর 53% মানুষই মনে করেন প্রশাসক হিসেবে জিনপিং সঠিক ভূমিকা নিতে পারবেন না। প্রশাসক হিসেবে ট্রাম্পের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্বের 74% মানুষ। এছাড়া পৃথিবীর 59% মানুষ সন্দেহ প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়েও।